তখন রাধার মূর্ছা হয়ে কৃষ্ণ হয়ে পড়েছিল। ধীরে ধীরে গোপাঙ্গনাগণ শত গোপীরা কৃষ্ণকে না যমুনার তীরে এসে দেখছে কি না বলছে এক চন্দ্রাবলী আজকে রাধাকে এখানে বলে রাধার চরণ চিহ্ন বা কৃষ্ণের চরণটা গাড়া চরণ চিহ্ন দেখে বললেন, এই দেখো রাধার চরণ চিহ্ন দেখে তখনই রাধার মহিমা বর্ণন করতে গিয়ে বলেছিলেন, অনয়া আরাধিত গোবিন্দ তেন জাম অনয়দ রহ। রাধাই একমাত্র আরাধনার দ্বারা কৃষ্ণকে বশ করেছে বলে তার সঙ্গে একা রসাস্বাদন করবার জন্য এখানে গোপন স্থানে নিয়ে চলে এসেছি গো। এই করতে করতে যেতে যেতে ধীরে ধীরে দেখলো রাধাও মূর্ছিত হয়ে পড়ে আছে। রাধাকে যমুনার জল দিয়ে চেতনা করে গোপীগণ সবাই এ করে যখন তীব্র বিরহ দাবানলে জ্বলতে জ্বলতে করেছিলেন, স্বয়ং কৃষ্ণ তিনি স্বয়ং আবির্ভূত হলেন। তখন তারা সবাই মিলে কি করেছিলেন, জড়িয়ে ধরেছিলেন। এই গোপীনাথকে জড়িয়ে ধরে তাকে এক একটি প্রশ্ন মানে বিধ্বস্ত করেছিলেন। সেই জন্য এই গোপীনাথ আবির্ভূত হয়েছিলেন কোথায়?